পার্সোনাল বিষয়, কিন্তু এটা প্রথম যখন ছিল তখন শুধু রবীন্দ্রনাথ করেছিলেন। চলো হালেলুয়া। আমরা পেয়েছি রোমিও দুইয়ের তেরো, তাই তো নাকি? Hallelujah, hallelujah. আমাদের আমাদের সকলের কান পরিষ্কার তো নাকি? চলো হালেলুয়া। বাইবেলে কি বলছে? হালেলুয়া। আমি পড়ছি রোমিও দুইয়ের তেরো। হালেলুয়া। এখানে বলছে, কারণ যাহারা ব্যবস্থা শোনে তাহারা যে ঈশ্বরের কাছে ধার্মিক এমন নয়, কিন্তু যাহারা ব্যবস্থা পালন করে তাহারাই ধার্মিক গণিত হইবে। হালেলুয়া। বাইবেলে লেখা আছে, যাহারা ঈশ্বরের ব্যবস্থা শুধু শোনে তারা ধার্মিক না, যারা পালন করে তারা ধার্মিক। হালেলুয়া। বলো গোপাল দা, আমি তো পালন করতে পারি না, কিন্তু প্রত্যেক সপ্তাহে মণ্ডলীতে এসে তো বাক্য তো শুনি। হালেলুয়া। যদি শুনে দেখো, বাইবেলে লেখা আছে যেমন শোনো তদ্রূপ কর্ম করিও। হালেলুয়া। কর্ম করিও। তুমি যদি ধার্মিক হতে চাও, বাইবেলের বাক্য যা আছে সেটা পূর্ণ করো। এখানে লেখা আছে তুমি তোমাদের পরস্পরের মধ্যে প্রেম থাকুক। পরস্পরের মধ্যে কি থাকুক? প্রেম থাকুক। হালেলুয়া। এখানে লেখা আছে পরস্পরের মধ্যে প্রেম থাকুক, অথচ আমরা সেই পরস্পরের মধ্যে প্রেমটাকে পালন করছি না, তাহলে সে ধার্মিক নয়, তাহলে সে ধার্মিক নয়। বাইবেলে কি বলছে? তুমি শুধু ওখানে উপস্থিত হয়েছো, তুমি বাক্য শুনছো, ঈশ্বরের দৃষ্টিতে যে তুমি ধার্মিক তা নয়। শুধু শুনলে ধার্মিক হওয়া যায় না, ওটাকে পালন করতে হয়। হালেলুয়া। বাক্যটাকে কি করতে হয়? পালন করতে হয়। পালন কি? তিনি যে সমস্ত আজ্ঞা দিয়েছেন সেই আজ্ঞাগুলো পালন করা আমাদের প্রত্যেকের কর্তব্য, তাই তো নাকি? তিনি আজ্ঞার মধ্যে দিয়েছেন নরহত্যা করিও না, ব্যভিচার করিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, পাড়া প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিও, এরকম বিভিন্ন আজ্ঞা দিয়েছেন তিনি। সেই আজ্ঞাগুলো আমরা পালন কতজন করি? আর যদি আমরা পালন না করি, আমরা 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 নিজেরা ধার্মিক বলে গণিত হতে পারি না। শাস্ত্রে বলছে যারা শুধু ব্যবস্থা শোনে, যারা শুধু নিয়ম কানুন শুধু শুনেই যায় অথচ পালন করে না, তারা ধার্মিক কখনো হতে পারে না। ধার্মিক সে যে ব্যক্তি বাক্য শোনে এবং পালন করে। যদি না বাক্য শোনে তাহলে সে কি করে জানবে যে আমাদের কোন কোন নিয়মগুলো বা কোন কোন আজ্ঞাগুলো আমাদের পালন করা উচিত, আমাদের কিভাবে চলা উচিত, কি মেনে চলা উচিত, এটা আমাদের জানতে হবে। যখন আমরা বাইবেলের বাক্য শুনবো এবং তদানুসারে আমরা যেন কর্মও করি, তাহলে আমরা ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক। আর যদি আমরা কর্ম না করি তাহলে আমরা ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক নই। আমরা শুধু শ্রোতার স্থান পূর্ণ করি, শুধু শুনতে হবে, চলো ওখানে অনেক বড় মিটিং মতো আছে, এই আছে ও আছে, চলো শুনতে হবে, পালন আমরা করব না।
পালন কতক্ষণ করব? যতক্ষণ আমরা প্রার্থনায় আসছি, যতক্ষণ আমরা চোখের জল ফেলে প্রভুর কাছে প্রার্থনা করছি যে প্রভু এই আমার পাপ সকল ধুয়ে ফেললাম, আমি আর এখন থেকে কারোর প্রতি ক্রোধ করবো না, কারোর প্রতি লোভ করবো না, কোনো দ্রব্য কারোর না বলে নেবো না। এখানেই প্রতিজ্ঞা। আর প্রতিজ্ঞাটা এখানেই শেষ হয়ে যায়, বাড়ি যাওয়ার পথে আবার যা তাই হয়ে যায়। কেন জানো? আমরা শুধু বাইবেলের বাক্যর শ্রোতা মাত্র, কার্যকারী নয়। যদি কার্যকারী হয় তাহলে বাক্যটা আমার ভেতরে অলরেডি চলতে থাকবে, আর যখন বাক্যটা আমার ভেতরে অলরেডি চলতে থাকবে তখন আমাকে পরিবর্তন করতে বাধ্য করবে। হালেলুয়া। আমরা প্রত্যেকে যদি বলি আমি পুরোপুরিভাবে ধার্মিক, হালেলুয়া, আমি পুরোপুরিভাবে ধার্মিক, তাহলে আমরা নিজেরা বিচার করে দেখি যে আমাদের মধ্যে থেকে সমস্ত মন্দতাকে ত্যাগ করেছি কি না। যদি সমস্ত মন্দতাকে ত্যাগ করে থাকি তাহলে আমরা ধার্মিক, আর যদি মন্দতাকে ত্যাগ না করে থাকি তাহলে আমরা নিজেকা নিজেরা নিজেদের ধার্মিক বলে গণিত করতে পারি না। হালেলুয়া। শাস্ত্রে বাইবেলের রোমীয় অধ্যায়তে পুরোপুরিভাবে লিখছে, যাহারা শুধু বাক্যটাকে শোনে তারা ধার্মিক নয়। তাহলে ধার্মিক কারা? যারা বাক্যটাকে পালন করে। আমাদের অনেক রকম নিয়ম কানুন দিয়েছে, আমরা তো একটা নিয়ম পালন করতে গিয়ে আর একটা নিয়মটাকে আমরা জগতের মধ্যে গুলিয়ে ফেলি। আমরা যাতে গুলিয়ে না ফেলি তার জন্য আমাদের কাছে বাইবেল আছে, প্রত্যেকের কাছে আছে। আছে এই কারণে যে কোথায় কি লেখা আছে সেটা তুমি প্রতিনিয়ত দেখো। পুরাতন নিয়মে দশটা আজ্ঞার পরে নতুন নিয়মে যে দুটো মহত্বপূর্ণ আজ্ঞা দিয়েছে, এই আজ্ঞা দুটো আমরা কে কতক্ষণ ফলো করি, যে আমাদের কিরূপ করা প্রয়োজন। বাইবেলে লেখা আছে তুমি তোমার সবার প্রথম স্থান ঈশ্বর সদাপ্রভুকে দাও। দিয়ে থাকি আমরা সদাপ্রভুকে দিয়ে থাকি প্রথম স্থান দিয়ে থাকি না। যেমন উদাহরণস্বরূপ কোনো একটা গাছে অনেকদিন যাবৎ কোনো ফল হচ্ছে না, ফল হচ্ছে না, তুমি কোনো কারণবশত ঈশ্বরের কাছে প্রার্থনা করে প্রার্থনা তেল জল ছিটিয়ে দেওয়ার পর সেই গাছটা ঝম করে একটা ফল হলো। মনে করেন একটা কলা গাছে বড় একটা কাঁদি আসলো, বড় কলার একটা ইয়ে হলো। ওই কলা গাছ যখনই কলা হলো তখন দেখলাম পরিকল্পনা হয়ে যায়, এখান থেকে অর্ধেক আমি মেয়ের বাড়িতে দেবো, অর্ধেক ছেলের বাড়িতে দেবো, অর্ধেক অমুক বাড়িতে দেবো, সেটেল থাকে, আগের থেকে সেটেল হয়ে যায়। কিন্তু আমরা ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে কি কিছু রেখেছি? রাখি, ততদিন রাখা যাবে না। হালেলুয়া। তাহলে আমরা আজ্ঞাটাকে পালন করছি কোথায়? তাহলে আমরা আজ্ঞাটাকে কোথায় পালন করছি? যদি আমরা প্রথম স্থান যদি আমরা ঈশ্বর সদাপ্রভুর জন্য না রাখি, তাহলে ঈশ্বরের আজ্ঞাটাকে আমরা পালন কোথায় করছি? তাহলে ঈশ্বরের দৃষ্টিতে আমরা ধার্মিক হব কি করে? হালেলুয়া। আমরা কি ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক? না। কেন? তার আজ্ঞা সকল শুধু শুনছি, আমরা পালন করছি না। আমরা এখানে যতজন উপস্থিত আছি এবং যতজন আজকে হয়তো আসেনি, সকলে যে বাইবেলের প্রথম থেকে লাস্ট পর্যন্ত জানে না এমন কেউ নেই।
আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত সকলেই সবকিছু জানেন, শাস্ত্রে কি লেখা আছে সমস্ত কিছু জানেন। তদ্রূপ আমরা পালন করছি না, চলছি না, তাহলে আমরা কি করে স্বর্গের রাজ্যের অধিকারী হব? কি করে আমরা ধার্মিক বলে গণিত হব? কি করে আমরা ঈশ্বরের প্রীতির পাত্র হব? কি করে আমরা স্বর্গরাজ্যে প্রভুর সহিত একসাথে বাস করব? Hallelujah, hallelujah. তাহলে আমরা বাক্য শুধু শ্রোতা রইব, কার্যকারী হওয়া প্রয়োজন। হালেলুয়া, কার্যকারী হওয়া প্রয়োজন। বাক্য যেরূপ বলেছেন আমার তদ্রূপ চলতে হবে। বাক্য যেরূপ বলেছে যে পরনিন্দা করো না, পরচর্চা করো না, মন্দতার মাঝখানে বসো না, যারা পরচর্চা করে তার মাঝখানে বসো না, সমস্ত কিছু থেকে আমার ফিরে আসতে হবে যেন বাক্য আমার জীবনে পূর্ণ হয়, বাইবেলের বাক্য যেন পূর্ণ হয়, তাহলে আমি ধার্মিক গণিত হব। আর যদি বাইবেলের বাক্য পূর্ণ আমি না করতে পারি, আমি নিজেকে ধার্মিক গণিত করতে পারি না। Hallelujah, hallelujah, hallelujah.